সয়াবিনের এই রেসিপিটা থাকলে অন্য কিছু ভুলেও ছুঁয়ে দেখবেন না, কথা দিলাম। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে এই সয়াবিনের রেসিপিটা তৈরি করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকবেন। সয়াবিনটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি, সয়াবিন এবং আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ওপর কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আলু। সব আলু দিয়ে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে লবণ আর সামান্য হলুদ, তাহলে আলুগুলো ভালো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। আলুটা ভালোভাবে ভাজা হয়ে আসলে আমি আগে থেকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়াবিন চিপে তুলে রেখেছিলাম, সেগুলোকেও এই আলুর মধ্যে দিয়ে একবারে ভেজে নেব। আলু সয়াবিনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এরপর ওই একই কড়াইতে আমি আবারও সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা লাল হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচি আর দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একসঙ্গে নেড়ে চেড়ে লাল হওয়া পর্যন্ত পেঁয়াজ আমি ভেজে নেব। পেঁয়াজ এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে জিরে, আদা আর রসুনের যে পেস্ট বানিয়েছিলাম সেটা, আর তার সাথে দিচ্ছি মশলা ধোয়া, বাটি ধোয়া জল। এবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু তার মধ্যে দিব সামান্য লবণ এবং সামান্য হলুদ। মশলা যখন কষানো হয়ে যাবে তখন মশলার গা থেকে তেল ছেড়ে আসবে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য মিট মশলা। মিট মশলা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেবো একসাথে, যাতে সেটা পুড়ে না যায়। মশলা এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু সয়াবিন দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে কষানোর পর আমি দিয়ে দিচ্ছি ঝোলের লবণ। ঝোলের লবণটা দিয়ে আবারও নাড়বো, নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলের জল দেওয়া কমপ্লিট। এবার আমি এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। দেখুন কত সুন্দর ফুটতে শুরু করেছে, কালারটাও দারুণ এসেছে। একদম ঘরোয়াভাবে বাটা মশলায় রান্না, কোনো রকমের গুঁড়ো মশলা ব্যবহার ছাড়াই এত সুন্দর কালার এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। একটা দারুণ একটা সুন্দর কালার এসছে, জাস্ট ফাটাফাটি। আপনারাও এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে, এই গরমে আরামদায়ক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা আইটেম নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।